তোর মতো একটু মুরগি ধরা ট্রাই করি। চোরের থেকেও ভালো করে মুরগি ধরিস তুই। আসসালামু আলাইকুম, আমি সোহান, আপনারা দেখছেন Garden Aviary. আমার পেছনে যে নেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আঙ্গুরের জানলা দেওয়ার জন্য, মানে মাচা যেটাকে বলে আর কি। ফ্রেমটা বাসাতে পড়েই ছিল, আমি ভাবলাম যে আঙ্গুরের মাচাটা একটু সুন্দর করে দেবো, এই কারণে কিন্তু এই নেটটা নিয়ে আসা। আমরা এখন আকাশের অবস্থা অনেকটা খারাপ। আমি একটা আঙ্গুরের গাছ নিয়ে আসছিলাম, একটা সূর্যডিম আমের গাছ, তারপরে একটা কাঠগোলাপ, একটা বগেনভেলিয়া। পাশাপাশি আমার এখানে যে ফুল গাছটা দেখতে পাচ্ছেন, এই ফুল গাছ, আকাশে অনেক মেঘ, একটু পরে বৃষ্টি চলে আসবে। তো আমরা এখন আঙ্গুরের গাছের যেই মাচাটা বলে, মাচাটা দিয়ে দিব। এইখানে আঙ্গুরের মাচা দিতে লাগছিলাম, তো হঠাৎ বৃষ্টি চলে আসছে, এই কারণে মাচাটা দেওয়া এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। তো আপনারা সঙ্গে থাকেন, দেখা যাক কতদূর করতে পারি আপনাদের জন্য। আর এখানে আমার একটা পটল গাছ ছিল, আমি পটল গাছটা উঠায় ফেলছি। তো এই সাইডে আরো কিছু গাছ লাগানোর চিন্তা ভাবনা আছে আমার। আর এখানে আমি ওই আঙ্গুর গাছটা এই মাচার উপরে উঠায় দিব, যেন আঙ্গুর ধরলে আঙ্গুরগুলো ঝুলে থাকে এবং দেখতে অনেক সুন্দর লাগে। তো আঙ্গুর গাছটা অনেক বড় হয়ে যাচ্ছিল, আর আমাকে বাসা থেকে বলছিল যে আঙ্গুর গাছের একটা মাচা দিয়ে দেওয়ার জন্য। তো আমি কালকে বৃষ্টির মধ্যে ভিজে আমি, আবির, আমার কাকা মিলে এখানে একটা মাচা দিয়ে দেওয়ার চেষ্টা করছি আঙ্গুর গাছের জন্য। আর এখানে একটা কমলা গাছ লাগাইছি, কমলা গাছটা পাহাড়ি কমলা সম্ভবত, এটা আমার এক ভাইয়া আমাকে গিফট করছে গাছটা। এই কমলা গাছ কিন্তু বড় বড় কমলা হবে, অনেক বিগ সাইজের কমলা হবে। তো গাছটার অবস্থা একদমই খারাপ ছিল। আমি কালকে গাছটাকে এখানে রোপণ করছি, আমি আর আমার কাকা মিলে এখানে গাছটা লাগাইছি। আর এখানে আমার সেই সূর্য ডিম আমের গাছ আছে। আমের গাছের নিচে আমরা কিছু শাখা আলু গাছ পাইছি। এখানে আমরা যে মাটিগুলা দিছিলাম, এর আগে আপনাদের দেখাইছিলাম যে এখানে যে মাটিগুলো দেওয়া হয়েছিল ফুল গাছের জন্য, সেই মাটিগুলোতে কিন্তু শাখা আলুর গাছ লাগানো ছিল। তো এগুলা গাছ অর্গানিক ভাবে অটোমেটিক ভাবে এগুলা গাছ হয়ে গেছে এখানে। তো আমি গাছগুলো পরিষ্কার করে দিতে চাচ্ছি না, কারণ গাছগুলো অনেক সুন্দর হয়েছে এখানে শাখা আলুর গাছ। আমরা অনেকগুলা কিন্তু শাখা আলু পাইছিলাম এর আগে। ধর ধর একটা মুরগি ধর।
এই যে, এই যে চোরের থেকেও ভালো করে মুরগি ধরিস তুই। ট্রেনিং লিছো নাকি চোরের চুরি করা? আবির কিন্তু খুব সুন্দর মুরগি ধরে, এই কারণেই কিন্তু আপনাদের সঙ্গে প্রতিনিয়ত আমি ভিডিওতে আবিরের মুরগি ধরা শেয়ার করি। ও অনেক সুন্দর মুরগি, কবুতর সবকিছু ধরতে পারে। আবির
কি আল্লাহ, আগা শেষ করে
কি হয়েছে? মুরগিও বুঝতে পারিছে।
পাগলা তিতা মিঠা বুঝে না, পাগলা রে জিলাপি।
বাহ বাহ। হ্যাঁ।
এই পড়ে যাবে ধীরে।
এখানে আমার যে আম গাছটা ছিল, আম গাছে মোট 4টা আম ধরছিল। 4টা আমের মধ্যে আমার আব্বা 3টা পেরে নিয়ে গেছে, আর এই একটা আছে। আমটা মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের হয়েছে। তো আমগুলো আমি উঠে ফেলবো। আমার গাছের প্রথম আম, এটা প্রথম গাছের আম, নতুন গাছের আম। এটা কিন্তু রূপালী আম গাছ। আজ থেকে আমি প্রায় 3 মাস আগে গাছটা লাগাইছিলাম। তো গাছটা থেকে আমরা ফল পাইছি মাশাআল্লাহ। আমগুলোর সাইজও অনেক বড় বড়, বিগ সাইজের আম। আবির, তোর মতো একটু মুরগি ধরা ট্রাই করি এখানে।
কাম হবে না নি। মোরগ।
এটা মোরগ হবে না? এটা মোরগ হবে। তো আমি ফার্স্টে ভাবছিলাম যে আমার সবগুলা মুরগি হবে, ডিম দেবে ওরা, কিন্তু এখন দেখছি এর মধ্যে মোরগও হবে। মোরগ হবে দুইটা মনে হয় সম্ভবত, তাই না? দুইটা মোরগ আর বাদ বাকি 3টা মুরগি। তো সবাই আমার পশু পাখির জন্য দোয়া করবেন। আমার এভিয়ারিতে যে কবুতরটা আছে, কবুতরের বাচ্চা আছে, যে মুরগিগুলো আছে, আমি আরো সামনে কিছু পেটস আনতে চাচ্ছি। তো আপাতত গাছপালা লাগানো শেষ, আরো কিছু গাছপালা নিয়ে আসার চিন্তা ভাবনা আছে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সঙ্গেই থাকেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন ওদের নিত্য নতুন ভিডিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি। তো আজকের মতো ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।